যদি কেউ বলে হ্যাঁ বড় দলের বড় নেতা, কোরআনের রাজনীতি নাই, কি নাই কোরআনে? ইমান থাকবো? হ্যাঁ, চাইছিলাম না রাজনীতি বিষয়ে আলোচনা করতে, দুই একটা না কইলে আবার বয়ান পুরা হবে না। তো শরিয়া আইন আমরা শরিয়া আইন মানি না। শরীয়তের আইন যদি না মানস বেটা, তুই মুসলমান আছস? হ্যাঁ, ওই দলের সমর্থক যারা আছেন তাদেরকে বলবেন, তারা নেতাদের কাছে ফোন করেন, তারেক রহমানের কাছে ফোন করেন যে এই পাগলগুলার হাতে নেতৃত্ব দিচ্ছে এরা কি বলে? 92% মুসলমানের দেশে কোরআনের রাজনীতি নাই, শরিয়া আইন মানে না, এই কথা বললে ভোট পাবে? হ্যাঁ, ক্ষমতা যাওয়া এত সহজ হবে? তো কোরআনে কি আছে শুনেন, এই দুইটা বিষয়ে কথা বলে আমি শেষ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। ওই আল্লাহ পাক যিনি রাসূলকে হেদায়েতের বাণী দিয়া পাঠাইছেন, বিল হুদা ওয়া দীনিল হক, দ্বীনে হক, হক এবং সঠিক দ্বীন ও ইসলাম দিয়া পাঠাইছেন। উদ্দেশ্য কি? খুব ভালো করে শুনেন। লিইয়ুযহিরাহু আলাদ-দীন কুল্লিহি, যেন এই দ্বীন ও ইসলামকে সকল মতবাদ, সকল তন্ত্রমন্ত্রের উপরে ঊর্ধ্বে স্থান দেয়, প্রতিষ্ঠা করে, এই জন্য রাসূলকে পাঠাইছে। পেয়ারা রাসূল যখন দেখলেন মক্কায় থাকিয়া তারপরে ইসলামী হুকুমত কায়েম করা সম্ভব নয়, কোরআনের আইন জারি করা সম্ভব নয়, তিনি হিজরত করে কোথায় গেছেন? মদিনায় গেছেন। মদিনায় তখন ইহুদিদের কয়েকটা বস্তিও ছিল, ইহুদিদের কয়েকটা বসতিও বস্তি ছিল। তাদের সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? সন্ধি করছেন, চুক্তি করছেন। মদিনাতে যদি কেউ বাইরে থেকে আক্রমণ করে তাহলে মুসলমানদের সাথে মিলে ইহুদিরাও তারপরে কি করবে? যুদ্ধ করবে। আর বাহিরে যদি মুসলমানদের সাথে কার সাথে যুদ্ধ হয়, সেখানে ইহুদিরা তারপরে অমুসলিমদের সহযোগিতা করবে না, মুসলমানদের পক্ষ থাকবে। এটা হলো সন্ধি। এটাকে বলে কি? সন্ধি, মুসালাহাত।
বর্তমান নির্বাচনকে সামনে রেখে ইসলামী ৮টি দল ঐক্যবদ্ধ হয়েছে এই পর্যন্ত, আরও কয়েকটা ছোটোখাটো দল ঐক্যবদ্ধ হইতেছে। কিসের উপরে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে? এক বাক্স নীতিতে। এক বাক্স অর্থ কি? রামগতি কমলনগরে যদি হাত পাখা থাকে, হাত পাখা, তাহলে দাঁড়িপাল্লা থাকবে না, রিক্সা থাকবে না, অন্য মার্কা থাকবে না। তেমনিভাবে লক্ষ্মীপুর ৩, সেখানে দাঁড়িপাল্লা থাকলে সেখানে হাত পাখা থাকবে না, রিক্সা থাকবে না, অন্য ইসলামী দলে মার্কা থাকবে না। বোঝা আসছে তো? এই এক বাক্স নীতিতে ৮টি ইসলামী দল একত্রিত হয়েছে, আরও হবে ইনশাল্লাহ আরও কয়েকটা দল। ৫৪ বছর পরে যে সুযোগ আসছে, আর ভবিষ্যতে এই সুযোগ আমরা পাবো কিনা, কোরআনকে সংসদে পৌঁছানো, ইসলামী আইন বাস্তবায়ন করা, ঘুষ দুর্নীতি, জুলুম নির্যাতন বন্ধ করার এই সুবর্ণ সুযোগ যদি আমরা হাতছাড়া করি, তাহলে আল্লাহ পাকের কাছে জবাবদেহি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মাহফিল মাদ্রাসার মাহফিল, মাদ্রাসা সম্পর্কে আমি একটি কথাও বলি নাই, রাত্র বেশি হয়ে গেছে। কওমি মাদ্রাসা, সরকারি না তো, কওমি মাদ্রাসা। কওম অর্থ জনগণ, মাদ্রাসা জনগণের মাদ্রাসা। আমরা প্রত্যেকে মনে করব এই মাদ্রাসা আমার, তাহলে এই মাদ্রাসাও হাসরের মাঠে কি বলবে যে এই মানুষগুলো আমার, এই মানুষগুলো আমার, আয় আল্লাহ এদেরকে মুক্তি দিয়া দাও। আল্লাহ পাক মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার ছাত্র শিক্ষক এলাকাবাসীকে কবুল করেন, সকল জরুরত গায়েবী খাজানা থেকে পূরণ করেন, সবাইকে সর্বাত্মক সহযোগিতা করার তৌফিক দান করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি যারা কবরে চলে গেছে সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে হোসেন হাওলাদার সাহেব, হারুন হাওলাদার সাহেব সহ এই পুরা মহল্লার সকল মুর্দাদেরকে মাফ করে দেন, কবর আযাব মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা বেঁচে আছে তাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা করার তৌফিক আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তাকাব্বাল বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।